দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলো প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের ভ্যানাসন ডেনিমের প্যান্ট। আমার কাছে চার থেকে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। সো আপনারা যদি অরিজিনাল এক্সপোর্টের ভ্যানাসনের প্যান্ট খুঁজে থাকেন অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সো এখানে অরিজিনাল এক্সপোর্টের রকিজের বাটন খোদাই করে লেখা আছে, এখানে আর যে রকিজের যেটা লোগো এখানে দেয়া আছে। এরপরে কয়েন পকেটটা যদি দেখাতে চাই, দেখতে পাচ্ছেন কয়েন পকেটের এখানে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে রকিজের, এবং এখানে মেইন লেভেলের সাথে কিন্তু প্রত্যেকটা সাইজ লেভেল থাকবে। এখানে কিন্তু কেয়ার লেভেলটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কেয়ার লেভেলের সাথে কিন্তু এখানে সাইজ লেভেল দেওয়া আছে। সো এখানে ডিটেলস লেখা আছে এবং এখানে কিন্তু একটা স্টাইল নাম্বার দেওয়া আছে। সো এখানে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হোলসেল মার্কেট বিডি থেকে ইমন আছি আপনাদের সাথে। সো আজকে আপনাদের জন্য বেশ কিছু ডেনিম প্যান্ট নিয়ে আসলাম। সো আমাদের হাউসে দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্র্যান্ডের ডেনিম প্যান্ট হাউস হলো ফ্যাক্টরি থেকে এরকম অরিজিনাল এক্সপোর্টের ইনটেক কার্টন করা এরকম প্রোডাক্টগুলো আসছে। আমি আপনাদেরকে একটা প্যান্ট খুলে দেখাচ্ছি। আমাদের কাছে এটা হলো ভ্যানাসনের একদম অরিজিনাল, এটা কিন্তু আমাদের কাছে থার্টি ফাইভ পিসের একটা কোয়ান্টিটি আপনারা পাবেন। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলো প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের ভ্যানাসন ডেনিমের প্যান্ট। আমার কাছে চার থেকে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। সো আপনারা যদি অরিজিনাল এক্সপোর্টের ভ্যানাসনের প্যান্ট খুঁজে থাকেন অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। মিনিমাম থার্টি ফাইভ পিসের একটা কোয়ান্টিটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমি যদি আপনাদেরকে ফার্স্ট টাইম বাটনটা একটু দেখাতে চাই, এটা কিন্তু অরিজিনাল ভ্যানাসনের খোদাই করে লেখা আছে এবং প্রত্যেকটা প্যান্টের কিন্তু ওয়াই কেকের জিপার ইউজ করা হয়েছে। ওয়াই কেকের জিপার কিন্তু বিশ্বের সব থেকে সেরা একটা জিপারের মধ্যে অন্যতম। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর করে প্রিন্টিং করা আছে। কেয়ার লেভেলটা দেখতে পাচ্ছেন এখানে ভ্যানাসনের নাইনটি এইট পার্সেন্ট কটন থাকবে, টু পার্সেন্ট এক্সপান্ডেক্স থাকবে। সো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের কাছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। সো আমি আপনাদেরকে আরো কিছু কালার দেখাচ্ছি। সো সবগুলো আসলে খুলে দেখানো সম্ভব না, তারপর আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য দেখে দেখতে পাচ্ছেন লাইট ওয়াশের ভিতরে খুবই চমৎকার। আমি আপনাদেরকে আরো কিছু কালার খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর ভিতরে কিছু আছে। সো এক কার্টনে প্রায় চার থেকে পাঁচটা ওয়াশ থাকবে। আপনারা যদি চান মিনিমাম পঁয়ত্রিশ পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে দেখাবো রকিজের প্রোডাক্ট। সো আপনি যদি অরিজিনাল এক্সপোর্টের রকিজের প্যান্ট খুঁজে থাকেন, আমি আপনাদেরকে একটা কার্টুন খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের কাছে এরকম পঁচিশ পিসের একটা কোয়ান্টিটি ফ্যাক্টরি থেকে সরাসরি আমরা নিয়ে আসি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ পিস। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সো আপনি যদি আপনার যে কোনো জায়গা থেকে যদি আমাদেরকে অর্ডার করেন, আমরা আপনাদেরকে মিনিমাম এক কার্টন প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। সো পঁচিশ পিসের প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট খুলে দেখাই। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের পলির উপরেও কিন্তু প্রিন্টিং করা আছে রকিজের।
এটা আমাদের কাছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। সো দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু বাটনটা যদি দেখাতে চাই, সো এখানে অরিজিনাল এক্সপোর্টের রকিজের বাটন খোদাই করে লেখা আছে। এখানে আর যে রকিজের যেটা লোগো এখানে দেয়া আছে। এরপরে কয়েন পকেটটা যদি দেখাতে চাই, দেখতে পাচ্ছেন কয়েন পকেটের এখানে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে রকিজের, এবং এখানে মেইন লেভেলের সাথে কিন্তু প্রত্যেকটা সাইজ লেভেল থাকবে। এখানে কিন্তু কেয়ার লেভেলটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কেয়ার লেভেলের সাথে কিন্তু এখানে সাইজ লেভেল দেওয়া আছে। সো এখানে ডিটেলস লেখা আছে এবং এখানে কিন্তু একটা স্টাইল নাম্বার দেওয়া আছে। সো এখানে আপনারা চাইলে সার্চ করে ডাইরেক্ট গুগল থেকে বের করতে পারবেন যে এটা রানিং মডেল কিনা। সো এটা হলো প্যান্টের ফ্রন্ট সাইড, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা শেড দেওয়া আছে ফ্রন্ট সাইডে। এবং ব্যাক সাইডটা যদি একটু দেখাতে চাই, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে কিন্তু খুবই চমৎকার করে একটা ওয়াশের ইফেক্ট দেওয়া আছে এখানে। সো আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালার আছে, আমি আপনাদেরকে প্রত্যেকটা আসলে খুলে দেখানো সম্ভব না, তারপরও আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য দেখাই। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ডিপ ব্লু কালারের। সো আপনি যদি চান আপনার শোরুমের জন্য মিনিমাম পঁচিশ পিসের একটা কার্টন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং প্রত্যেকটা কিন্তু মোটামুটি বাটনের স্টাইল কিন্তু আলাদা আলাদা করা আছে, দেখতে পাচ্ছেন, যেহেতু অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা বাটন কিন্তু আলাদা আলাদা করা আছে। সো আপনি যদি চান মিনিমাম পঁচিশ পিসের একটা কোয়ান্টিটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আপনার শোরুমে যদি রকিজের প্রোডাক্টগুলো কিন্তু আপনি মিনিমাম বাইশশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। তো আমাদের কাছ থেকে মিনিমাম পঁচিশ পিসের একটা কোয়ান্টিটি আপনারা নিতে পারবেন। আমি যদি একটু আপনাদেরকে ক্লোজ ভাবে দেখাই, এখানে কিন্তু অনেকগুলা কালার আছে, অনেকগুলা শেড আছে, ঠিক আছে। সো মিনিমাম পঁচিশ পিস আপনারা আমাদের কাছ থেকে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। সো আপনার প্রোডাক্ট নিতে অবশ্যই ফোন করতে পারেন আমাদের নাম্বারে zero one seven one zero double one four one four two এই নাম্বারে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।